হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো অনেকদিন পর ফ্যামিলি ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন পর সবাই মিলে আপনার নরসিংদী ড্রিম হলিডে পার্ক গিয়েছিলাম আর কি। এখানে একটা হাইস ভাড়া করে নিয়েছিলাম, আসা যাওয়ার 6000 টাকা নিয়েছিল। আর এই তো দেখতে দেখতে প্রায় চলে আসলাম আমরা আপনার, যেহেতু আপনার অনেক দূর, তাই সকাল সকালই রওনা হয়েছিলাম আপনার বাসা থেকে। আস্তে আস্তে আমাদের প্রায় সকাল 10টা বেজে গিয়েছিল। সকাল 10টা থেকে 6টা পর্যন্ত পার্কটা খোলা থাকে আর কি। আর এই তো এখন টিকিট কাটার জন্য চলে যাচ্ছিল আমার হাজব্যান্ড আর দুই মামা, আমার ছেলেও যাচ্ছিল সাথে করে। আপনার যেহেতু আমরাই প্রথম আর কি, এই তো টিকিট কাটছিলাম যে পার পার্সন নিয়েছিল আপনার 350 টাকা করে, আর 7 বছরের নিচে হচ্ছে 250 টাকা। আশা করি আমার পুরোটা ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এখানে আপনার টিকিট কাটা হয়ে গিয়েছে, আমরা ভিতরে চলে যাব এখন সবাই মিলে। এখানে টিকিটগুলো দিয়ে দিচ্ছিল, আর এই তো গুনে নিচ্ছিল যে আমরা কয়জন বা টিকিট ঠিক আছে কি না। এক একজন করে এখন ভিতরে চলে যাচ্ছিলো। তো আমার হাজব্যান্ড চলে আসলো, ওই আমার মামা, তারপর ননদ, ছেলে সবাই মিলে এক একজন করে চলে আসলো আর কি সবাই মিলে। আর একটা আপনার ব্যাগ নিয়ে এসেছিলো, যেহেতু সুইমিংয়ে যাবে। এখানে দেখছিল আপনার ভিতরে কোনো এক্সট্রা খাবার নিয়ে এসেছে কিনা বাহির থেকে, এটা চেক করছিল আর কি। আর এখানে কোনো বাহিরের খাবার অ্যালাউ না, তাই চেক করে। আর আপনারা তো সবাই কম বেশি সবাই জানেন যে বাহিরের খাবার পার্কে অ্যালাউ করে না, বাহিরের খাবার আর কি। এখানে আমরা সবাই মিলে ঢুকে গিয়েছিলাম। আর এই তো ঢোকার পর পর এখন আপনার ব্যাগগুলো একটা লকারের ভিতরে রেখে এসেছি। এখন সবাই মিলে এখানে একটু রেস্ট নিচ্ছিলাম, বসে আছি। যেহেতু প্রচুর রোদ, তাই ভাবলাম যে একটু বসে আর থাকি। সকাল সকাল যেহেতু গিয়েছি, কোনো মানুষ ছিল না আর অনেক রোদ ছিল। এখানে আমার ছেলে আর ননদ মিলে খুবই দুষ্টুমি করছিল। তারপর আর কি করার, সবাই মিলে হাঁটতে হাঁটতেই তো দেখছি আর হাঁটছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আর আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে ততটুকু শেয়ার করেছি। আর কে কে আপনার এই ড্রিম হলিডে পার্ক গিয়েছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এখানে খুব সুন্দর একটা পুকুরের মধ্যে মাছ ছেড়ে রেখেছিল। এটা হচ্ছে একটা নদীর মাঝখানে পাহাড়ের মধ্যে ড্রিম হলিডে লেখা, খুব সুন্দর লাগছে, দেখতেই পারছেন। আর আপনাদের সাথেই তো শেয়ার করব সব কিছু, আমি আশা করি আপনাদের ভালো লাগবে, পুরোটা ভিডিও দেখবেন। যেহেতু খুবই লং হয়ে যাবে ভিডিওটা, তাই ভাবলাম যে দুই পার্ট করে দেব। এটা এক পার্ট দিয়েছি, আর খুব শীঘ্রই আপনাদের সাথে দুই পার্টটাও শেয়ার করে দেব। সবাই মিলে আপনার এখানে রেস্ট নিচ্ছিলাম, অনেক রোদ যেহেতু, তাই ভাবলাম যে সবাই মিলে একটু রেস্ট নিই। যেহেতু আপনার স্পিড বোটে উঠবো, তাই এখান থেকে চলে আসলাম প্রায় একদমই আপনার এই বোটের কাছাকাছি। আর এই তো খুব সুন্দর একটা আপনার জাহাজের মধ্যে টাইটানিকের পোস্ট দিয়ে রেখেছে, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু খুবই সুন্দর লাগছিল।
আমার দেবর আর হচ্ছে আমার জাল এখানে মিলে খুবই দুষ্টুমি করছিল, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো স্প্রিং বোর্ডের জন্য আপনার টিকিট কেটে এনেছিল, একজনের টিকিট পড়েছে আপনার 130 টাকা করে। বোর্ডের টিকিট মাত্র 3 থেকে 4 মিনিটের মতো ঘোরাবে আর স্পেসগুলো দেখাবে, আপনাদের সাথে এটাও শেয়ার করব। আর ওইটার আমি কোনো ভয়েস দিইনি, আপনারা সরাসরি ভিডিওটা দেখে আসবেন। আর খুব শীঘ্রই আমার দ্বিতীয় পার্ট ভিডিও আসতে চলেছে, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, মুরগি দিয়ে
জীবনে হরিণ আছে।
অস্থির ঢেউ।
কি ঢেউ এখানে! অসাধারণ ছিল। অনেক সুন্দর।
রিয়েলি? ঢেউ ঢুকে তারপর একবারই না।
অনেক সুন্দর।
সামনে গেল। মুরগি দিতে যা তো একটা দুইটা ফ্রাই করে লাই। চায়ের দোকান ডানা সেই রে।
বিস্কুট মিস্কুট তোর দাদা।
কলা মলাটা তো সুবিধা।
দাও শিখলেন দাও।
ওকে।
ওই যে শামুক, এনে সাপ আছে।
এই তো নামিয়ে দিয়েছে। এখন আমরা হাঁটতে হাঁটতে আরেকটা স্পেসে চলে যাব, এই লিভার ক্যাবের সামনে আর কি। এখানে খুব সুন্দর একটা জেলে ভাই মাছ ধরছিল, এটা খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। দ্বিতীয় পার্ট দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমার দ্বিতীয় পার্টের জন্য সবাই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।